আজ আমাদের সমাজে জিনাখোর আছে কিনা, সুদখোর আছে কিনা, বেনামাজি আছে কিনা, মদখোর আছে কিনা, প্রত্যেক সমাজে যদি যায় দেখেন এই তামাম গুণগুলোর ভিতরে ব্যক্তি যদি নাও থাকে কিন্তু বেনামাজি তো থাকবেই থাকবে। এই জীবন শুধু নবীর জন্যই, জিন্দেগি কোনো ব্যক্তিত্বর জন্য নয়। আমরা তো আজকাল আমাদের সমাজে যদি দেখি কোনো এক মেয়ের জন্য, কোনো এক ব্যক্তিত্বর জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দেয়। আমি বলি যদি মহাব্বত করতে হয় তাহলে নবী মদিনাওয়ালার মহাব্বতে ডুবে যান। বন্ধু দাদা সাহেবান, এখন আসুন, নবীর ইশকের কথা তো কিছু শুনলাম, এখন আরও আমরা ইশকের ভিতরে ডুবে যাই। এখন আমরা আরও কেমন যে আশিকে রসুল, কেমন যে আমরা নবী প্রেমিক, সেদিকেও একবার আমরা মানে পর্দা উঠিয়ে দেখি। কারণ সুযোগ সদাই পাওয়া যায় না। আজকে যদি পেয়েছি, আমরা একটু পর্দা উঠিয়ে দেখে নেই যে আমাদের অন্তরে নবীর মোহাব্বত হকিকতাই রয়েছে না শুধু আমরা নামেতে আশিকে রসুল। দেখা দরকার আছে না গো? নিশ্চয় আছে। অন্তরে কিছু আঘাত লেগেছে যে কিভাবে ওই জালিমেরা আমাদের প্রিয় নবীর বংশধরকে কিভাবে কতল করেছিল, সেটার বিষয় শুনলে, সেই কারবালার ঘটনা শুনলে সব ব্যক্তির চোখ দিয়ে পানি পড়বেই পড়বে। এমন ভয়ানক মঞ্জর ছিল, এমন দুঃখনীয় বিষয় ছিল সেটা, সবারই চোখের কান্দা বের হয়ে যাবে। এবং কি আমি কিছু গের মুসলিম অর্থাৎ অনা মুসলিম, যেগুলো নাকি আমাদের সনাতন ধর্মের লোক, তিনাদের ভিতরেও কাউকে এমনও দেখেছি আমি যে নাকি এই কারবালার ঘটনা শুনে ধাও ধাও করে কান্দাকাটি করে, আহ নবীর বংশধরের উপরে কেমন জুলুম করা হয়েছিল, পানির পিপাসাতে জুলুম করা হয়েছিল, তরোয়ালের আঘাত তো আছেই। তবে প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা একবার স্মরণ করে দেখি, একবার সেই মঞ্জরকে পাল্টিয়ে দেখি। আমি কিন্তু কারবালার বয়ান করব না, কিন্তু একটা প্রশ্ন অবশ্যই করব যে ওই কারবালার যেটা ঘটনা ঘটেছিল কিসের জন্য ঘটেছিল, একবার বলেন তো দেখি, কিসের জন্য বলেন, একটু উত্তর দেন। আপনারা কি জানেন না? ঠিক আছে, আমি বলে দিচ্ছি। ওই যে দুষ্ট কুলাঙ্গার যেটা ছিল ইয়াজিদ, ওই ইয়াজিদ এমন একটি বদমাশ ছিল যে নাকি মদকে জায়েজ করে দিত, জিনাকে জায়েজ করে দিত, গান বাজনাকে জায়েজ করে দিত, নিজের মায়ের সাথে বিবাহ জায়েজ করে দিত। সম্পূর্ণ মিলে ধরে নেন, আজ আমাদের সমাজে যত নাকি কুকর্ম হচ্ছে, যত গুনাহের কাম হচ্ছে, সব কিছু ওই কুলাঙ্গার ইয়াজিদ সব কিছু জায়েজ করে দিত। সেই কারবালার জমিনের যে করুণ দৃশ্য হওয়ার পিছে যেটা রাজ ছিল, হওয়ার যেটা উদ্দেশ্য ছিল, সেটা এটাই ছিল যে আমাদেরকে বাঁচানোর জন্য, নিজের নানা জানের উম্মতকে বাঁচানোর জন্য হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো ওই কুলাঙ্গার ইয়াজিদের হাতে বায়াত দেন নাই যে আমি যদি ওই কুলাঙ্গারের কাছে বায়াত হয়ে যাই তাহলে আমার নানা জানের উম্মত ওই গুনাহের ভিতর লিপ্ত হয়ে যাবে, ওই যত রকমের নাফরমানি কাজ রয়েছে ওই নাফরমানি কাজের ভিতরে। আজ আমাদের সমাজে জিনাখোর আছে কিনা, সুদখোর আছে কিনা, বেনামাজি আছে কিনা, মদখোর আছে কিনা, প্রত্যেক সমাজে যদি যায় দেখেন এই তামাম গুণগুলোর ভিতরে ব্যক্তি যদি নাও থাকে কিন্তু বেনামাজি তো থাকবেই থাকবে, আছে না? এই মেহফিলের ভিতরেও যদি আমি যদি এরকম যদি বলি যে হাত উঠান তো কে কে নামাজ পড়েন না, অনেক ব্যক্তি এমন বের হয়ে যাবে। আমি একটি আয়াত কোরআনে পাকের থেকে তেলাওয়াত করেছিলাম যে আল্লাহর ইতাআত করো, আল্লাহর হুকুমকে মানো এবং রসুলের হুকুমকে মানো এবং তোমাদের আমলকে শুদ্ধ করো, আমলকে জায়া করে দিও না। কোরআনে আয়াত আমি মাফহুমটা বললাম যে আল্লাহর হুকুম মানতে হবে, আবার রসুলেরও হুকুম মানতে হবে। এখন আসুন আমরা একবার কোরআনকে প্রশ্ন করি যে হে কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন আমরা মানুষ আশরাফুল মাখলুকাত কিসের জন্য পয়দা করলেন? দরকার আছে না জানার? কিসের জন্য পয়দা করলেন? এই যে আজ আমরা ইনকামের পাশে লাগিয়ে গিয়েছি, টাকা পয়সা খেতি বাড়ি করো আর টাকা পয়সা ইনকাম করো, যদি পাশের বাড়ির যদি একটা বিল্ডিং, আমারও আশা হয়ে যায় আমি দুইটা বিল্ডিং দেবো, হয় না? যদি পাশের বাড়ির একটা গাড়ি, আমারও আশা বেড়ে যায় আমি আরও দুইটা গাড়ি কিনবো। কেন? এই লোভ লালচার ভিতরে আমরা রয়েছি, কিন্তু আল্লাহর যেটা হুকুম এবং নবীর যেটা হুকুম রয়েছে সেদিকে আমাদের যাওয়ার সময় হয় না। কিসের জন্য? দুনিয়া কামানোর জন্য। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পয়দা করেছিল কিসের জন্য? বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অর্থাৎ আমি জিন আর ইনসানকে শুধুমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য পয়দা করেছি।
সুবহানাল্লাহ, বেশক।
আজ আমাদের সমাজে আমাদের যুবক ভাইয়েরা, আমাদের ভাই, আমাদের চাচা কি করছে দেখুন তো, নামাজের অবস্থা দেখা যায়, ওই বুড়া অবস্থাতে নামাজের জন্য যাওয়ার প্রস্তুত হয়। আর এদিকে নামাজের জন্য কারবালার জমিনে আমার নবীর যে বংশধর রয়েছে শহীদ হয়ে গিয়েছে। আর আমাদের এটা কোনো চিন্তাধারাই নেই। আমরা তো মনে করেছি আমরা তো জন্মগতভাবে মুসলমান, আমরা তো কোনো কষ্ট পাই নাই। এই ইসলাম ধর্মের ভিতরে থেকেও আমরা যদি নামাজ না পড়ি, কোনো ব্যক্তিকে জিজ্ঞাসা করা হয়েছে যে মুসলমান আর সনাতনের ভিতরে পার্থক্য কি?
তখন খুব সুন্দর কোনো ব্যক্তি উত্তর দিয়েছিল যে নামাজের পার্থক্য। হ্যাঁ, নামাজের পার্থক্য। কোনো ব্যক্তি নামাজের সময়ে আমাদের মুসলমান ব্যক্তিরা সব নামাজের জন্য চলে যায়, আর সনাতন ধর্মের ব্যক্তিরা নামাজে যায় না। পার্থক্য হলো। কিন্তু আজ আমাদের সমাজে এই পার্থক্য করা ব্যক্তি কোথায় গেল? আজ আমাদের সমাজের নামাজি কোথায় গেল? আজ আমাদের সমাজে শুধু সুদখোর, জিনাখোর, মদখোর, বেনামাজি এইগুলো দিয়েই ভরা। কিসের জন্য? আমাদের সংশোধন আসবে কখন? কখন আসবে বলুন? আমার যুবক ভাইদেরকে আমি বলছি, যদি এখনও সময় রয়েছে, এই যেটা যুবক অবস্থা রয়েছে, এই যুবক অবস্থাকে আমাদের মুফতি সাহেব এসে গিয়েছে, সবাই তার ইস্তেকবাল করুন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ,
এটা নাকি আমি কোরআনের আয়াত পেশ করেছি যে আল্লাহর হুকুম মানতে হবে না মানতে হবে না? আল্লাহর হুকুম কি নামাজ পড়তে বলেছে কে বলেছে না? নিশ্চয় বলেছে। তাহলে আমাদেরকে নামাজ পড়তে হবে। আজকের থেকে কি নামাজ পড়া যাবে? যুবক ভাইদেরকে বলেছি, নবীর মোহাব্বত অন্তরের ভিতরে কামিল করে নেন, না হলে জিন্দেগি বেকার হয়ে যাবে। নবীর ইশকে মোহাব্বত ছাড়া কোনো জীবন সফল হয় নাই আজ পর্যন্ত। যদি জীবনকে সফল করতে চান তাহলে নবীর মোহাব্বতকে অন্তরের ভিতরে গেঁথে নেন। কারণ কোন শাইরে বলেছে, জিন্দেগি ইয়ে নেহি হ্যায় কিসি কে লিয়ে, জিন্দেগি ইয়ে নেহি হ্যায় কিসে কে লিয়ে, ইয়ে জিন্দেগি নবী কে হ্যায়, বাস নবী কে লিয়ে। এই জীবন শুধু নবীর জন্যই, জিন্দেগি কোনো ব্যক্তিত্বর জন্য নয়। আমরা তো আজকাল আমাদের সমাজে যদি দেখি, কোনো এক মেয়ের জন্য, কোনো এক ব্যক্তিত্বর জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দেয়। আমি বলি, যদি মহাব্বত করতে হয় তাহলে নবী মদিনাওয়ালার মহাব্বতে ডুবে যান। যে মহাব্বত আপনাকে কখনো ধোকা দিবে না, যে মহাব্বতে নাকি আপনাকে কখনো ঠকবে না, যে মহাব্বত এই দুনিয়ার দিকে নিয়ে আখিরাত পর্যন্ত আপনাকে সামলিয়ে নেবে। বলেন সুবহানাল্লাহ। আমরা কেমন মহাব্বত চাই যে মহাব্বত কখনো নাকি আমাদেরকে ধোকা দিবে না। তো এমন মহাব্বত করতে রাজি আছি কি আছি না? সবাই আছি তো? তাহলে আমার নবীর প্রেমে আমরা জীবন দিতে রাজি আছি কিনা? এটা শুধু হাত উঠালে হবে না, বরঞ্চ অন্তর থেকে বলতে হবে যে নবীর মহাব্বতে যে কোনো অবস্থাতে আমাদের এই জীবন আমরা উৎসর্গ করতে রাজি আছি। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে নবীর ইশকের ভিতরে থেকে, নবীর মহাব্বতে থেকে আল্লাহ রসুলের হুকুম মোতাবেক চলার জন্য তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। মুফতি সাহেবকে বসিয়ে রেখে আমি বেশি সময় না নেওয়াটা আমি উত্তম মনে করি। যাই হোক, পরবর্তীতে যদি আবারও সময় পাই ইনশাআল্লাহ আবার কিছু নতুন টপিকের ভিতরে আলোচনা করব। আমি আমার বক্তব্য এই জায়গাতেই সমাপ্ত করছি। যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে আমি এখানে তওবা করে নিয়েছি। আল্লাহ তাবারক তাআলা যেন আমাকে মাফ করে দেয়। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।